আল্লাহ রাব্বুল আলামিন ওই শানে মহরম মাসকে আল্লাহ কেন সম্মানিত করেছেন, কেন এত ইজ্জতওয়ালা করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে বয়ান করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকারভাবে বয়ান করতেছেন। সূরা তাওবার 36 নম্বর আয়াতে কারিমার মধ্যে বয়ান করতেছেন, বাজার আমরা কেমন মুসলমান হইলাম। আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিচ্ছেন, মুসলমানদের মাসের সংখ্যা হইল 12টা। কয়টা বাজান? কথা বলেন, মাসের সংখ্যা কয়টি? আমরা মুসলমান হিসাবে আমাদের ইমানি দায়িত্ব হলো আরবি সন, আরবি মাস গণনা করা আমাদের প্রত্যেকে মুসলমানদের জন্য ইমানি দায়িত্ব আবশ্যক। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান, আমরা মুসলমান হয়েছি ঠিক আছে, কিন্তু আমরা আরবি 12 মাসের নাম বলতে গেলে আমাদের সমস্যা হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। অনেকে আরবি মাসের 12 মাসের নাম বলতে বড় কষ্ট হয়ে যাইব। এই জন্য বাজান, ইংরেজি মাসের 12 মাসের নাম 7 বছরের বাচ্চা সুন্দর করে বলতে পারে, কিন্তু আরবি মাসের 12 মাসের নাম বলা আমাদের জন্য বড় কষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইনদাতাশ শুহুরি ইনদাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না মানে নিশ্চয়, ইদ্দাতা আমি আল্লাহ গণনা করেছি, ইনদাতাশ শুহুরি আমি আল্লাহ রাব্বুল আলামিন মাসের গণনার বর্ণনা আমি আল্লাহ দিয়েছি। বলেন আল্লাহু আকবার। ইনদাল্লাহ, ওই আল্লাহর কাছে ওই মাসের সংখ্যাগুলো সবচাইতে প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাসের গণনা সম্পর্কে আমি আল্লাহ তোমাদেরকে নির্ধারিত করে দিলাম। আল্লাহ বলতেছেন ইসনা আশারা শাহরান, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে 12টা মাস তোমাদের জন্য আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কেমন কারিগর, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার প্রতি কেমন দয়াবান মেহেরবান, যে রব্বে করিম আল্লাহ দিনকে করেছেন 12 ঘন্টা, রাত্রে করেছেন 12 ঘন্টা, দিন দিনের সাথে রাতের সম্পর্ক কি সুন্দর সম্পর্ক। দিনের পর দিন যাচ্ছে, দিন যাচ্ছে, রাত্র আসছে, রাত্র যাচ্ছে, দিন আসতেছে, একের পর এক দিনের পর দিন যাচ্ছে, এর তেমন কোনো সমস্যা হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের সব চাইতে বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিলেন, হাবিব ও হাবিবুল্লাহ, আপনি দুনিয়াবাসীদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইসনা আশারা শাহরান, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ 12টা মাস নির্ধারণ করে দিলাম। ফি কিতাবিল্লাহ, ওই 12 মাসের বয়ান সম্পর্কে আল্লাহর কালামে হাকিমের মধ্যে আল্লাহ নিজে বয়ান করেছেন। এই জন্য জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার? এই জন্য বাজান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি মিনহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছি। শুধু তাই নয়, আরবাআতু হুরুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে 12টা মাস আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম, ওই 12 মাসের মধ্যে 4টা মাস আমি আল্লাহর কাছে সবচাইতে দামি সম্মানিত। বলেন আল্লাহু আকবার। এর মধ্যে থেকে অন্যতম একটা মাস হলো বছরের শুরুতে মহরম মাস। মহরম মাসে তো সম্মানী কেন, এত ইজ্জতওয়ালা কেন? মহরম মাসকে যে প্রশ্ন করি, ও মহরম মাস, তুমি এত সম্মানীওয়ালা কোথায় থেকে হইলা? তোমাকে এত সম্মান এত ইজ্জত দেয় কেন? ওই মহরম মাস আসলে, মহরম মাস আসলে মানুষ যেন কেমন হয়ে যায়, মানুষ যেন চিন্তামগ্ন হয়ে যায়, ইবাদত বেশি মগ্ন হয়ে যায়। এই জন্য বাজান মহরম মাসে জবাবে দেয়, ও মহরম মাসের মধ্যে, আমি মহরম মাসের মধ্যে এমন একটা রাত্রি আছে, এমন একটা দিন আছে, যে দিনের নাম হইল আশুরা। বলেন না সুবহানাল্লাহ। ওই দিনের নাম আশুরা। ওই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 10টা ঘটনা ঘটাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই 10টা ঘটনা ঘটাইছেন 10 জন থেকে 12 জন পয়গাম্বরের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে শান শওকত দিয়েছেন, কাউকে মুক্তি দিয়েছেন, কাউকে সম্মানিত করেছেন। এই জন্য মহরম মাস জবাব দেয়, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মহরম মাসকে আমি আমার আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। সালাতুনিয়া
এটা যেন কইসলেন কইেন যার মনে ধরে দিব, যার মনে না ধরে।
সালামু ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুনিয়া।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জবান খুলে কি বাজান বলা যায় না আল্লাহু আকবার? এটা হচ্ছে আল্লাহর কালামের বয়ান। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বয়ান করতেছেন, তাফসীর কারকনে বর্ণনা দিয়েছেন। ওই মহরম মাসের মধ্যে একটা রাত্রি আছে, একটা দিন আছে, যাকে আশুরার দিন বলা হয়। আশুরা শব্দের অর্থ 10, মানে দশম দিনকে আল্লাহ সবচেয়ে সম্মানিত করেছেন। তারপরে আমরা প্রশ্ন করি, ও মহরম মাস তুমি আসলে মানুষ কেন জানি বেকুল হয়ে যায়? ও মহরম মাস তুমি আসলে যেন আল্লাহর পয়গাম্বরের আহলে বায়াতকে ইমাম হাসান হুসাইন, মা ফাতেমা, মৌলা আলীকে কেন অত মানুষ মহব্বত করে ভালোবাসে? এর কারণ কি, এর হাকিকত কি? মহরম মাস জবাব দেয়, এই বাবারা, মহরম মাস জবাব দেয়, এ তোমরা জানো নি যে মহরম মাসের 10 তারিখে রাসূল পাকের আহলে বায়াত নবীজির কলিজার টুকরা, যিনি পাক পাঞ্জাতনের সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 72 জন কাফেলাকে সোহাদে কারবালার প্রান্তরে ইয়ার নিকৃষ্ট ইয়াজিদের গোষ্ঠীরা নির্মমভাবে শহীদ করে দিয়েছিলেন। এই জন্য জবান খুলে কি বলা যায় না বাজান আল্লাহু আকবার? এই জন্য বাজান গভীর মনোযোগ। এই হলো মহরম মাস, দ্বিতীয় হইল রজব মাস, তৃতীয় হইল জিলকদ মাস, জিলহজ মাস। ওই চারটা মাস সবচেয়ে সম্মানিত। আমি সেই দিকে যাচ্ছি না বাজান। এই হইল আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ওই 12টা মাসের বর্ণনা দিয়েছেন। এর মধ্যে বলেছেন আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। এর মধ্যে থেকে 12 মাসের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে সম্মানিত করেছেন, ইজ্জতওয়ালা করেছেন। বাজান কেন সম্মানিত করেছেন, কেন ইজ্জতওয়ালা করেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মহরম মাসের সম্পর্কে বলেন আকরিমুল মুহাররম। আল্লাহর হাবিব বলতেছেন আকরিমুল মুহাররম, তোমরা মহরম মাসকে সম্মান করো, ইজ্জত করো। আওয়াজ করে কি বলা যায় না আল্লাহু আকবার? আকরিমু, এখানে আল্লাহ আদেশ সূচক কিয়া ব্যবহার করেছেন, আকরিমু তোমরা সম্মান করো মুহাররম, মুহররম মাসকে। শুধু তাই নয়, ও আকরিমু আশুরা, এবং শুধু মহরম মাসকে নয়, মহরম মাসের মধ্যে ওই আশুরার দিনকে সম্মান করো। কেন? ও আকরিমু আশুরা মিনাল মুহররম, কেন ওই মহরম মাসের মধ্যে একটা স্পেশাল দিন আছে, ওই দিনটার নাম আশুরা। তোমরা ওই আশুরার দিনকে সম্মান করো, ইজ্জত করো, পালন করো। ও জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? আল্লাহর হাবিব বয়ান করতেছে ওয়ামান আকরিমু আশুরা, আরো বয়ান করতেছেন যে তোমরা ওই আশুরা দিনকে সম্মান করো, ইজ্জত করো, কেননা ও আকরামাল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহরম মাসকে সম্মানিত করেছেন, ইজ্জত করেছেন। উচ্চ সুরে জবান খুলে কি বলা যায় না সুবহানাল্লাহ? আল্লাহর হাবিব বলতেছেন ওই মহরম মাসকে সম্মান করলে, ইজ্জত, আশুরার দিনকে সম্মান করলে, ইজ্জত করলে, মহরম মাসকে পালন করলে, ওই আশুরার দিন পালন করলে, সম্মান করলে, ইজ্জত করলে, আমল করলে, রিয়াজত মুশাহাদা করলে কি হবে? আকরামাল্লাহু তাআলা বিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন যারা মহরম মাসকে সম্মান করবে, ইজ্জত করবে, যারা আশুরা দিন উদযাপন করবে, আল্লাহর হাবিব বলেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বাজেট করে দিবেন। ওয়ান নাজাহু মিনান নার, যারা জাহান কবরবাসীদের মধ্যে যারা জাহান্নামে আছেন, ওনাদের কবরবাসীদের যারা কবরে আছে, ওই ওনাদের আপনজন যারা আলিয়া আওলাদ যারা রয়েছেন, তারা যদি দুনিয়াতে থাকা অবস্থায় ওই মহরম মাসকে সম্মান করে, ইজ্জত করে, আল্লাহর হাবিব বলেন ওয়ান নাজাহু মিনান নার, যারা জাহান্নামী হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে আল্লাহ মুক্ত করে দিবেন। এই জন্য বাজান আরও একটা হাকিকত আছে মহরম মাসের মধ্যে। সাহাবা আকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী রাহমাতুল লিল আলামিন, আপনি মহরম মাসকে তো সম্মান করেন, ইজ্জত করেন, কারণ কি? আল্লাহর হাবিব বলতেছেন আফদালুস সিয়ামা বা'দা রমাদান। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, রমজান মাসের পরে সব চাইতে যে মাসের মধ্যে সব চাইতে আপনি বেশি রোজা রাখেন, ও নবী আফদালুস সিয়াম বা'দা রমাদান, ও নবী আপনি রমজান মাসের পরে যে মাসের মধ্যে সবচেয়ে বেশি রোজা রাখতেন, ওই শাহরুম মিনাল মুহররম, আপনি মুহররম মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, এর হাকিকত কি? আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বয়ান করতেছেন বাজার, ওই দিনে আল্লাহর হাবিব রহমাতুল আলামিন নবীজি সাহাবা কেরামদেরকে সুন্দর করে জবাব দিচ্ছেন। আল্লাহর হাবিব যখন মক্কা শরীফ থেকে মক্কাতুল মুকাররমা থেকে মদিনা শরীফ হিজরত করলেন, হিজরত করার পরে আল্লাহর হাবিব রহমাতুল আলামিন দেখতেছেন যে মক্কার ইহুদি খ্রিস্টানরা 9 তারিখে রোজা রাখে। কি রাখে? 9 তারিখে রোজা রাখে। আমার নবী প্রশ্ন করলেন, ইহুদিদেরকে বললেন, তোমরা এই দিনে রোজা রাখো কেন? জানা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার নবীজি বলতেছেন, ওই ইহুদি ভাইদেরকে বলতেছে, তোমরা এই দিনে তোমরা রোজা রাখো কেন? ইহুদিরা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দিনে এই জন্য রোজা রাখি, হাদা ইয়াউমুন আযীমুন আনজালনাহু ফিহি মুসা ওয়া কাওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কামুহু। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনকে এই ইহুদি খ্রিস্টানরা জবাবে দেয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহিত সাগর থেকে, লোহিত সাগরের মধ্যে ফেরাউনকে যেই মাত্র ফেরাউন দৌড়াচ্ছিলেন, ওই লোহিত সাগর থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে মুক্তি পেয়েছিলেন। এই জন্য আমরা মুসা নবীর উম্মত, শুকরিয়া আদায় করে আমরা মুসা নবীর মহব্বতে আমরা 9 তারিখে রোজা রাখি। বলেন আল্লাহু আকবার। আমার নবী বলতেছেন, ও সাহাবা কেরামের দল, মুসা নবীর উম্মতরা হইল ইহুদি, ইহুদি খ্রিস্টান নাসারা। তারা যদি এই দিনে রোজা রাখে, তাদের চাইতে আমরা হইলাম আখরি, আমি নবী হইলাম আখরি জামানার নবী। আমাদের তো ইহুদি খ্রিস্টানদের চাইতে আমাদের অনেক হক অধিকার রয়েছে। বলেন আল্লাহু আকবার। আমার নবী বলতেছে, ও সাহাবা কেরামের দল, আল্লাহ যদি আগামীতে আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে, আগামী বছর থেকে তারা যদি 9 তারিখে রোজা রাখে, আমরা 10 তারিখে রোজা রাখবো। তোমরা একটা রোজা রাখবা নয়, তোমরা দুইটা রোজা রাখবা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, সুমুত তাসিয়া ওয়াল আশরা ফিহি। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলতেছেন, সুমু, তোমরা রোজা রাখো, তাসিয়া 9 তারিখে, ওয়াল আশিরা 10 তারিখে, ওয়া খালিফু, তোমরা ইহুদিদের বিরোধিতা করবে, ফিহিল ইয়াহুদি, তোমরা যদি 10 তারিখে রোজা রাখো তাহলে তোমাদেরকে ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করার বিপক্ষে চলে যাবে। আমরা ইহুদিদেরকে অনুসরণ করব না। আল্লাহর নবী বলেন, আমরা ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করব না। তারা যদি 9 তারিখে রাখে, আমরা 9 তারিখে রাখবো, 10 তারিখে রাখবো, আমরা দুইটা রোজা রাখবো। বলেন সুবহানাল্লাহ। এখন দুইটা রোজা রাখার ব্যাপারে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন সুন্দরভাবে গুরুত্ব আরোপ করেছেন। কে এই দুইটা রোজা রাখার দরকার আছে না নাই? কথা বলেন বাজান, আছে না নাই? আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, আমার নবীর সাহাবী যিনি হচ্ছেন বেলায়েতের সম্রাট, যিনি হচ্ছেন খোলাফা রাশিদিনের চতুর্থ নম্বরের সাহাবী হযরত মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, একজন লোক আইসা প্রশ্ন করলো, আমার নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি রমজান মাসের পরে, ও নবী রহমাতুল লিল আলামিন, আপনি রমজান মাসের পরে কোন মাসে সবচেয়ে বেশি রোজা রাখেন? আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ওই ব্যক্তির জবাবে সুন্দরভাবে জবাবে দেয়, ইন্না কুনতু সাইমান শাহরান বাদা রমাদান ফাসুমুল মুহাররম ফা ইন্না শাহরাল্লাহ। আল্লাহর হাবিব জবাব দেয়, ইন্না নিশ্চয় কুনতু সাইমান, আমি এই জন্য মুহররম মাসে রোজা রাখি, তোমরা জানোনি, ওয়া শাহরাম বা'দা রমাদান, আমি রমজান মাসের পরে মহরম মাসে সবচেয়ে বেশি রোজা রাখি কেন জানোনি? ফাসুমুল মুহাররামা ফাইন্নাহু শাহরুল্লাহু ফিহি ইয়াউমা তাওবা। কেন তোমরা জানোনি মহরম মাসের মধ্যে যারা রোজা রাখবে, তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের তামাম জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহর হাবিব বলেন শুধু তাই নয়, ও ইয়াউমা তাবা ফিহি আলা কওমিন ওয়া ইউতাবা ফিহি আখিরিন। আল্লাহর হাবিব বলেন কোন সম্প্রদায় যদি ওই মালিকের দরবারে, ওই মালিকের কাছে তওবা করে, ওই মালিকের কাছে তওবা করে ওই মুহররম মাসের 9 তারিখ 10 তারিখ দুইটা রোজা রাখে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বয়ান করতেছেন ওই সম্প্রদায়ের মধ্যে থেকে যে কোনো ব্যক্তি ওই রোজা রাখবে, তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন এর বদলতে তার জীবনের আগের এবং ফিসের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য বাজান গভীর মনোযোগ, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বয়ান করতেছেন, মুসলিম শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বয়ান করতেছেন, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুন ইয়া
এটা দিছে রেনু দোয়া করবেন লাগে, আর এমনি দিছে 5000 টাকা। এটা
আচ্ছা আচ্ছা কুম সালাতুন ইয়া হোম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আওয়াজ করে কি বলা যায় না আল্লাহু আকবার? আল্লাহর হাবিব বয়ান করতেছে ওই 9 তারিখ 10 তারিখ রোজা রাখলে কেমন কেমন ধরনের ফজিলত বাজার। মুসলিম শরীফের হাদিস সিয়াসিত্তার অন্যতম একখান কিতাব হচ্ছে মুসলিম শরীফ। ওই মুসলিম শরীফের মধ্যে আসছে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীজির বিশিষ্ট সাহাবী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বয়ান করতেছেন সিয়ামু ইয়াউমি আশুরা, যারা যারা মুহররম মাসের আশুরার রোজা রাখবে, কিসের রোজা রাখবে? আশুরার রোজা রাখবে। আল্লাহর হাবিব বলেন আহতাসাবা আলাল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইহসান করবেন, তাদেরকে দয়া করবেন, মায়া করবেন। আল্লাহর হাবিব বলতেছেন আয়ু কাফিরাস সানাতাল্লাতি ক্বাবালাহু বাদা। আল্লাহর হাবিব বলেন যারা ওই আশুরার রোজাগুলা রাখবে, আল্লাহর হাবিব বয়ান করতেছেন তার জীবনের আগের যত গুনাহ করেছে পর যত গুনাহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের আগ পিছের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
বাজান, আমরা পবিত্র মহরম মাসে আমরা 9 তারিখ 10 তারিখ দুইটা রোজা রাখতে পারবো না ইনশাআল্লাহ? অনেক মা বোনরা আছে 10 রোজা রাখে, 10 রোজা রাখলে এটার অনেক ফজিলত আছে, পারলে সারা মাস নফল রোজা রাখেন, এর ফজিলত বেশি। আমরা আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে রাখবো, কথা বলেন ঠিক কিনা? মহরম মাসের 10 তারিখ হচ্ছে বুধবার, কিবার? বুধবার, ইংরেজি মাসের 17 তারিখ। তো আমরাও মসজিদে ইনশাল্লাহ মঙ্গলবারে হচ্ছে 9 তারিখ। আমরা চাই প্রতি বছরে নেই এবছরও আমরা আমাদের মসজিদে আমরা পবিত্র আশুরার উপলক্ষে একটু মিলাদ মাহফিল হোক, আমরা চাই কিনা বলেন? বাজান বলেন চাই কিনা? দেখেন, আমি আর কয়েকটা হাদিস আমি নোট করেছি। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের একজন অন্যতম একজন আওলাদ যিনি ছিলেন হযরত জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি, উনার একখানা কিতাব তারিখে খোলাসার মধ্যে আসছে, অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলতেছেন ইন্না সরদা আউওয়ালা তাইরান সামা আশুরা, এই আশুরার দিন আসলে শুধু মানুষ রোজা রাখে না, বরঞ্চ জঙ্গলে জীবজন্তু পশু পাখিরা রোজা রাখে। আরও বলতেছেন আল্লাহর একজন অন্যতম একজন মাহবুব ওলি, তিনি বলতেছেন হযরত ফাতাহ ইবনে শাহরুখ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলতেছেন আল্লাহর হাবিব বলতেছেন কান্তু আকাত্তুলিল মালা আল খাবজাতু কুল্লি ইয়াউমিন ফালাম্মা কানা ইয়াউমা আশুরা ওয়ালাম ইয়াকুলুহু। তিনি বলতেছেন আল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, আমি পিপিলিকাকে, আমি পিঁপড়াকে প্রতিদিন খানা দিতাম। বলেন আল্লাহু আকবার। আমি প্রতিদিন পিঁপড়াকে খানা দিতাম। যখন মহরমের আশুরার দিন চলে আসলো, আমি যখন পিঁপড়াকে খুবজুন রুটি খাওয়াতে গিয়েছিলাম, তখন আমি রুটি ভেঙে ভেঙে দিচ্ছি পিঁপড়াগুলাকে, পিঁপড়াগুলা খাচ্ছে না। তাতে বোঝা গেল কি, তারা ওই মহরম মাসের আশুরার দিনে তারা রোজা রাখতেছিল। বলেন সুবহানাল্লাহ। একটা সব চাইতে ক্ষুদ্র একটা পানি পিপিলিকা পিঁপড়া, ওই পিঁপড়া যদি এবং আশুরার মহব্বতে রোজা রাখতে পারে, আমরা হইলাম সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, আমরা আশরাফুল মাখলুকাত। আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বতে আমরা কি রোজা রাখতে চাই কি চাই না? আল্লাহকে রাজি খুশি করতে চাই কিনা বাজান? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন পবিত্র আশুরার দিনে 9 তারিখ 10 তারিখ আমরা রোজা রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আরেকটা বিষয় আপনাদেরকে আমি মেসেজ দিচ্ছি, মেসেজটা হচ্ছে আপনার এই পবিত্র মহরম মাস আসলে দেখা যায় আপনার জারি গায়, গায়নি? কথা কয় না, গায়নি?
জারি গাওয়া, জারির মধ্যে অনেক সত্য ঘটনা আছে, মিথ্যাও আছে, সত্য মিথ্যা মিলে আছে। কিন্তু জারি গাক সমস্যা নাই, কিন্তু জারির মধ্যে আপনার এই শরীরের মধ্যে আঘাত করে, হ্যাঁ, বিভিন্নভাবে তারা বিভ্রান্তিকর বা বিভিন্ন ঘটনা ঘটে, এগুলো আসলে ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ থেকে বিলকুল হারাম। যেমন নবীর দুইজন নাতি হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কথা বলে ঠিক কিনা? কেউ যদি বলে ইয়া হাসান ইয়া হুসাইন, ওনার নাম হচ্ছে হাসান, বলে হাসান ইয়া হুসাইন, তাহলে কবিরা গুনাহ। কারোর নাম বিকৃত করে ডাকা কবিরা গুনাহ। কি গুনাহ বলেন? মেশকাত শরীফের মধ্যে ক্লাস 9-এ পড়ানো হয়, আলিয়া মাদ্রাসার ক্লাস 9-এ পড়ানো হয়। বাবুল মেশকাতের বাবুল আসামির মধ্যে একটা অধ্যায় আছে, নামের অধ্যায় আছে। বলেন আল্লাহু আকবার। যারা শিক্ষিত ভাই বাবারা আছেন, বাবুল আসামি দিয়ে সার্চ করবেন, নেটের মধ্যে ইউটিউবে সার্চ করবেন অথবা গুগলে সার্চ করবেন, চলে আসবে, গোটা অধ্যায় চলে আসবে না। এই জন্য এটা খেয়াল রাখতে, বি কেয়ারফুল। এ সমস্ত কর্মকাণ্ড বেশিরভাগ এই বিভিন্ন জায়গায় দেখা যায়, ঘোড়া বানায় বানায় নাচে, ফালা নাচে, নাচানাচি করে, ফাল্লাফাল্লি করে, দেহের মধ্যে আঘাত করে এবং ইয়া হাসান হুসাইন বলে, এগুলো সম্পূর্ণ বিলকুল হারাম। এটা আমি বলছি না, এটা যারা ফুকাহা কেরাম আছেন, জগৎ বিখ্যাত যারা মুফতি সাহেব যারা ফতোয়া দিয়েছেন, ওনারা ফতোয়া দিয়েছেন। আপনার মহরম মাস আসছে, সোহাদে কারবালার মহব্বতে, আহলে বায়াতের মহব্বতে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মহব্বতে, নবীর পরিবারের মহব্বতে আপনি রোজা রাখেন, আপনি সিয়াম সাধনা করেন, আল্লাহর কাছে, আপনার কাছে, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, ওনাদের দোয়া করেন, ওনাদের ওসিলায় যেন আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেয়। কথা বলেন ঠিক কিনা?